দর্শক, এই গাভীটা মাত্র এখানেই বাচ্চা দিছে। আপনাদের জানাবো, সুন্দর একটা গাভী, বেশ বড়সড় একটা গাভী, বাচ্চা এখানেই দিল। আপনাদের একটু জানাবো, সুন্দর একটা বাচ্চা হয়েছে। এই যে বাচ্চাটা, এটা কি বাচ্চা হয়েছে? ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা। এই যে সুন্দর একটা গাভী, বাচ্চা দেওয়ার পরে কত দাম হয়েছে?
তোমার পরে আসো তো নিচে না পরে।
দর্শক, এই যে গাভীটা মোটামুটি সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে। দর্শক, আপনাদের দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে, হাটের একেবারে শেষ মুহূর্তে। কিছু গাভী এখানে আছে, বেচা কেনা প্রায় শেষ। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো মানের গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে, কিছু গাভী আছে, আপনাদের দাম দর জানাবো।
ধরো ভাই, ধরো ভাই।
কিছু গাভীর বেচা কেনা একেবারে শেষ। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, বেশ বড়সড় একটা গাভী। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। দর্শক, গাভীটা বেশ বড়সড়, একটু আপনাদের দেখায়। এই যে গাভীটা বেশ বড়সড় একটা গাভী। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার খারাপ ভাই, আজকে বহু টাকা লস।
এই যে বাজার খারাপ, কাস্টমার নাই,
উত্তরবঙ্গে গরু বাজার খারাপ, আজকে গরু বাজার খারাপ, ধাপের হাটে দুপচাঁচিয়া
কাস্টমার নাই আজকে, না কাস্টমার নাই। দর্শক, উনি ধাপের হাটের বড় ব্যাপারী,
10,000 টাকা লস,
কাস্টমার কম।
কাস্টমার কম।
গরু এখনো ভরপুর। দর্শক, হাটের শেষ মুহূর্তে গরু এখনো প্রচুর হাটে আছে। এই গাভীটা একটু আপনাদের দাম দর জানাবো। সুন্দর একটা গাভী। ভাইজান, এটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। দুধ কয় লিটার করে হয়?
12 লিটার দুয়ে নিলাম,
12 লিটার। দর্শক, এখনই দহন করলো।
12 লিটার দুয়ে নিলাম, 15 লিটার গুলো হবে।
বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
দাম আমি নিলাম আমি 2,48,000।
কতদিন নিলেন? 2,48,000 দিয়ে দর্শক উনি ক্রয় করলো ধাপের হাট থেকে। 12 লিটার দুধ দহন করছে, মোটামুটি 15 লিটার দুধ হবে সারাদিনে। বেশ বড়সড় একটা গাভী, 2,15,000 দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। ফ্রিজিয়ান জাতের গাভী।
দর্শক, রয়েছি ধাপের হাটে, হাটের একেবারে শেষ মুহূর্তে। দেখেন বেচা কেনা প্রায় শেষ। এখান থেকে একটা গাভী বাচ্চার তথ্য দেই। এই যে বাচ্চাটা, আর এটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। দামটা জানাই আপনাদের, দাম দর হচ্ছে সম্ভবত। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত,
দুই দাঁত। কয় লিটার দুধ আছে?
7 লিটার,
7 লিটার। চা দাম কেমন?
রাউন্ড 70,
70,000। বাজারে কত পর্যন্ত দাম দিল?
50।
50,000। দর্শক, 1,70,000 চাওয়া দাম, 50,000 দাম দিছে। দুই দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী, 50,000 দাম হয়েছে দর্শক। দর্শক, প্রচুর গাভী আমদানি হয়েছিল সকালে, হাটে ঢোকার মতো জায়গা ছিল না। এই পাশ থেকে এখন মোটামুটি ফাঁকা হয়েছে একেবারে। এই পাশটায় পুরোটাই ভরপুর আমদানি হয়, ঢোকার মতো জায়গা থাকে না হাটে। দর্শক, এখান থেকে ক্রোচ জাতের গাভীর একটু আপনাদের দাম দর জানাই। ক্রোচ, এই যে ক্রোচ জাতের গাভী, এটা মোটামুটি
অস্ট্রেলিয়া পার্সেন্টেজ
বকনা বাচ্চা, আর এটা ক্রোসের গাভী।
না একের দুধের গাভি
কয় লিটার দুধ আসে গাভীটা থেকে?
তোমরা মেলা 7-8 লিটার,
7-8 লিটার আসবে না?
এখন 5 লিটার চুরি হবে।
5 লিটার। কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত। চা দাম কেমন?
তাও 1,15,000-20 চাওয়া ঠিক নেই, 100 করছে, 1,05,000 করছে।
1 লক্ষ 1,05,000। দর্শক, 1 লাখ 1,05,000 পর্যন্ত দাম হচ্ছে ক্রোসের গাভী। হাটের শেষ মুহূর্তে একেবারে 1 লক্ষ 1,05,000 পর্যন্ত দাম হচ্ছে। এই যে গাভীটা ক্রোসের গাভী। মুরব্বির কাছে একটা গাভী দেখতেছি, এই যে বাচ্চাটা, আর এটা গাভী, এগুলা ক্রোসের গাভী। আসসালামু আলাইকুম। এটা কি বকনা বাচ্চা নাকি? বকনা বাচ্চা দর্শক। আর গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার আসে? 7 লিটার। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম 1,70,000 আছে বা
70,000। কেমন দাম দিল বাজারে?
দাম 30, 35।
30-35। দর্শক, 1,70,000 চা দাম, 30-35 দাম দিছে। এই যে ক্রোসের গাভী আর ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে, 30,000।
দর্শক, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা শেষ। এখানে একটা গাভী দেখেন, এই যে গাভীটা, আর এটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত, জোয়ান নাকি? কয় লিটার দুধ আসে? 12 লিটার। দাম কেমন চাইলেন?
200
200। কেমন দাম দিল বাজারে?
70 75 80।
70-75। দর্শক, 2 লাখ চাওয়া দাম, মোটামুটি 1,65,000-70-এর আশেপাশে দাম হয়েছে। ক্রোসের গাভী, ক্রোসের বাচ্চা। দর্শক, এগুলা চলে যাচ্ছে, মোটামুটি গাভী বেচা কেনা শেষ, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। হাটের শেষ মুহূর্তে এগুলা এখন চলে যাবে। এ পাশে মোটামুটি কিছু গাভী বাচ্চা আছে। এই যে গাভী বাচ্চাগুলো মোটামুটি শেষ মুহূর্তে। দর্শক, এখানে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। মোটামুটি সুন্দর একটা গাভী আর ষাঁড় বাচ্চা। বাজারে এটা কত পর্যন্ত দাম হলো?
200, 205।
2 লক্ষ, 2 লক্ষ 5 পর্যন্ত দাম হয়েছে। ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী? 6 দাঁত। দুধ কয় লিটার আছে? 20 লিটার। দর্শক, 2 লক্ষ দাম হয়েছে। মোটামুটি বড়সড় একটা গাভী।